জোর এক সপ্তাহের মধ্যেই সে শরীরের দিকে ঢুকে যাচ্ছে। কোনো সময় তার ফ্যামিলির সাথেও তোমাকে যোগ যোগ করতে দেবে না। তুমি খারাপ কাজ করলেও সে তোমাকে বলবে তুমি ঠিক করেছো, কাজ আজকে এই করবো, কালকে ওই করবো, করবো না, তুমি যদি সরকারি চাকরি না পাও বিয়ে করবো না। আমরা প্রায় প্রত্যেকেই সম্পর্কে রয়েছি, প্রত্যেকেই কারো না কাউকে ভালোবাসছি, আমরা প্রত্যেকেই কারো না কারো ভালোবাসায় আবদ্ধ হয়ে গেছি। কিন্তু সেই ভালোবাসাটা সত্যি ভালোবাসা নাকি সেটা জাস্ট একটা অভিনয়, একটা মিথ্যে ভালোবাসার জাল, কি করে বুঝবো? তো আজকে আমি তোমাদের সাথে পাঁচটা সাইন তুলে ধরবো। সেই পাঁচটা সাইনের মধ্যে অন্ততপক্ষে তিনটে সাইনও যদি তোমাদের সাথে মিলে যায় তাহলে সেটা একদম sottikarer valobasha, এটা তুমি হান্ড্রেড পার্সেন্ট ধরে নিতেই পারো। চলো ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, যদি মনে হয় তুমি তোমাদের বন্ধুদের সাথে একবার শেয়ার করে রাখতে পারো, কারণ হয়তো তোমার বন্ধু সে একটা মিথ্যে ভালোবাসার জালে জড়িয়ে পড়েছে, বুঝতে পারছে না। চলো শুরু করছি তাহলে। ফিফথ পয়েন্ট, যেই মানুষটা তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে কোনো উদ্দেশ্য নিয়ে তোমার সাথে সম্পর্কে আসবে না। উদ্দেশ্য মানে কি? হয় শরীরের উদ্দেশ্য, নয় টাকা পয়সার উদ্দেশ্য, নয় মানসিক কোনো উদ্দেশ্য। এই উদ্দেশ্যটা সে চরিতার্থ করার জন্য তোমার সাথে সম্পর্কে আসবে না। যেই মানুষটা সত্যিকারের ভালোবাসবে, যে মন থেকে ভালোবাসবে, সে শুধুমাত্র সে শুধুমাত্র তোমাকে ভালোবেসেই যাবে। আর যেই মানুষটা মিথ্যে ভালোবাসে সে শুধুমাত্র স্বার্থ চরিতার্থ করার জন্য এসছে, তার একটা উদ্দেশ্য আছে, সে কিন্তু তোমাকে সময় দেবে না, সে শুধুমাত্র তার উদ্দেশ্যর দিকে চলতে চাইবে। যেমন যে শরীরের উদ্দেশ্যে এসছে সম্পর্কে, সেই মানুষটা কি করবে? সেই মানুষটা সম্পর্কে দু থেকে তিন দিন বা পাঁচ দিন বা বড়জোর এক সপ্তাহের মধ্যেই সে শরীরের দিকে ঢুকে যাচ্ছে, সে শরীরের দিকে টার্ন করে ফেলছে কথাবার্তা। তুমি বুঝতেই পেরে যাবে সে কি চাইছে। সে দেখবে পুরো শরীর কেন্দ্রিক কথাবার্তায় নিমজ্জিত হয়ে গেছে, সে সারাক্ষণ শরীর নিয়ে কথাবার্তা বলছে। আর যেই মানুষটা দেখবে টাকা পয়সার দিক দিয়ে এসছে, মানে টাকা পয়সা তোমার থেকে খিচে নেওয়ার চেষ্টা করবে, সেই মানুষটা কি করবে? সেই মানুষটা দেখবে সব সময় সম্পর্কে শুরু কয়েকটা দিনের মধ্যে থেকেই দেখবে তার হয় বাবা অসুস্থ হয়ে গেছে, তার মা অসুস্থ হয়ে গেছে, বা সে নিজে অসুস্থ হয়ে গেছে, বা সে কোনো একটা চাকরির এক্সাম দিচ্ছে, তার টাকা পয়সার ভীষণ দরকার, বা তার প্রচুর টাকা পয়সার দরকার পড়ে গেছে, সে ভিখারি হয়ে গেছে একদম।
ঠিক এই রকমের মেন্টালিটি তুমি তার মধ্যে দেখতে পাবে ভাই। আর যেই মানুষটা তোমাকে সত্যিকারে ভালোবাসছে না, তার যত প্রবলেম হোক তোমার কাছ থেকে না কোনো টাকা পয়সা চাবে, আর যত প্রবলেমই হোক না কেন সে তোমার কাছ থেকে না কোনো টাকা পয়সা ধার নেবে। আর চলে যাচ্ছি শরীরের দিকে, সে শরীর তো ছোবে, কিন্তু সেই ছোঁয়ার মধ্যে তুমি একটা আলাদা ফিলিংস পাবে, যেই ফিলিংসটা তুমি অসৎ উদ্দেশ্যে ধরা মানুষের ফিলিংসকে বুঝে নিতে পারবে, ঠিক আছে? ফোর্থ পয়েন্ট, সে কোনো সময় এমনটা হতে দেবে না যে সে তার ফ্যামিলির সাথে মিশতে দিচ্ছে না। এইটা কোনো সময় তুমি দেখতে পারবে না যদি সে তোমাকে সত্যিকারে ভালোবাসে। তোমার কোনো সময় নিজে থেকে বলতেই হবে না যে আমাকে তো এতদিন হয়ে গেল তুমি সম্পর্কে আছো, তুমি তোমার ফ্যামিলির সাথে কথা বলালে না, বা তোমার ফ্যামিলির সাথে দেখা করালে না, বা ফ্যামিলির কেউ আমাকে দেখলো না, এইটা দেখবে হবেই না। সে নিজে থেকে সম্পর্কে শুরুর দিন থেকেই নিয়ে চলে যাচ্ছে। দেখবে সম্পর্ক হয়তো এক থেকে দু মাস হয়েছে বা তিন মাস হয়েছে, সে নিজে থেকে তোমাকে তার বাড়িতে নিয়ে চলে গেছে, সে তোমার সাথে তার বাবা মার সাথে দেখা করিয়ে দিয়েছে, কথা বলিয়ে দিয়েছে, তার ভাই বোনের সাথে দেখা করিয়ে দিয়েছে, কথা বলিয়ে দিয়েছে, মানে এন্টায়ার তোমার তার পুরো ফ্যামিলি বা তার পুরো সার্কেলটা তোমাকে দেখে চিনে গেছে, তোমাকে তার বন্ধুরা বলছে বৌদি, ঠিক আছে, এরকম হচ্ছে, ঠিক আছে, বা জিজু বলছে, ঠিক এই রকম হবে, যাতে পুরো ব্যাপারটা জানাজানি করে ফেলবে, যাতে এমন হয় যে সেই মানুষটা তোমাকে ভালোবাসছে যে সেটা সারা পৃথিবী জানুক, সে এরকম চাইবে এক কথায় বলতে গেলে। আর যে মানুষটা দেখবে তোমাকে ভালোবাসে না, সে শুধুমাত্র তোমার থেকে কিছু আশা করছে, আকাঙ্ক্ষা করছে, হয়তো শরীর বা মন, বা মন তো কেউ চায় না, শরীর বা টাকা পয়সা, এটাই মিথ্যা প্রেমের প্রেমের মেন ব্যাপার। তো এটা যে চাইবে সে শুধুমাত্র তোমার সাথেই থাকতে চাইবে, আর তুমি যতক্ষণ তার সাথে থাকছো ততক্ষণই তার তোমার গল্প শুরু, তুমি যতক্ষণ থাকছো না সে দেখছো অন্যর সাথে গল্প শুরু করছে, এটা হচ্ছে। সে কিন্তু কোনো সময় তার ফ্যামিলির সাথেও তোমাকে যোগ যোগ করতে দেবে না, বা তুমি যদি এমন চাও যে তোমার ফ্যামিলি তাকে নিয়ে যাবে, সেও যেতে চাবে না, এমনটাও হবে। তাই এই জিনিসগুলো বুঝে দেখো যে তোমার প্রেমিক বা তোমার প্রেমিকা কি করছে বা কি চাইছে, তাহলে তুমি বুঝতে পেরে যাবে যে কোনটা আসল ভালোবাসা, কোনটা মিথ্যেকারের ভালোবাসা, বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, যেই মানুষটা তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে দেখবে কোনো সময় তোমার সাথে মন জোগানো কথাবার্তা বলবে না।
মানে যেই কথাবার্তায় তোমার মন ভালো হয় বা তোমার একটু ভালো ফিল হচ্ছে, তোমার মন জুগিয়ে কথা বলছে, মানে তোমার থেকে কিছু আশা করছে, কিছু আকাঙ্ক্ষা করছে, এই রকম থাকবে না। যেই মানুষটা সত্যিকারে ভালোবাসবে সে স্পষ্ট কথা বলবে, যেটাতে তোমার যদি খারাপ লাগলে খারাপ লাগলো, তোমার ভালো লাগলে ভালো লাগলো, তার কোনো কিছুতে যায় আসে না। যেটা সত্যি, যেটা ঠিক, সে সেটাই বলবে। যদি তুমি কোনো কিছুতে ভুল করো তো তোমার ভুলটা সে ধরিয়ে দেবে। তুমি যদি কোনো কাজ ঠিক করো সেখানে তোমাকে বাহবা দেবে। সে হবে এই রকম যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে। আর যেই মানুষটা সত্যিকারের ভালোবাসছে না, যে শুধুমাত্র মিথ্যে ভালোবাসার জালে তোমাকে জড়িয়ে নিতে চাচ্ছে আর মিথ্যে প্রেম, সে কি করবে? সে সব সময় তোমার মন জুগিয়ে কথা বলার চেষ্টা করবে। তুমি ভালো করলে কি খারাপ করলে তার কিছুতে যায় আসে না। তুমি খারাপ কাজ করলেও সে তোমাকে বলবে তুমি ঠিক করেছো, কারণ ওখানে তোমার মনটা ভালো হয়ে যাচ্ছে, তুমি ওকে সাপোর্টে পেয়ে যাচ্ছ। আর ওর সাপোর্ট করাটাই কাজ, কারণ ও জানে যে ও সাপোর্ট করলে তুমি ওর সাথে বেশি দিন থাকবে, আর বেশি দিন থাকলে কি হবে, ও তোমার থেকে কিছু গুছিয়ে নিতে পারবে। সেটা হয়তো পারে শরীর, হতে পারে মন, বা হতে পারে টাকা পয়সা, যেটাই হোক। বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, সম্পর্কের শুরু থেকেই যে মানুষটা তোমাকে ভালোবাসবে সে মিথ্যের কোনো জায়গা সম্পর্কে আসতেই দেবে না। সে শুরু থেকেই তোমাকে এটা বলবে যে আমি এমন, আমার ব্যাকগ্রাউন্ড এমন, আমার ফ্যামিলি এমন, তোমার যদি পোষায় তাহলে তুমি সম্পর্কে থাকো, যদি এখন থেকেই না পোষায় তাহলে তুমি সম্পর্কে থেকো না। একদম কাটসাট কথা, কোনো রকম ভেক ধরা, একটু মন জোগানো কথাবার্তা এসব বলবে না। সে শুধুমাত্র পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলতে পছন্দ করবে যে আমি এই কাজ করি, আমার ব্যাকগ্রাউন্ডটা এইরকম, আমার ফ্যামিলি এইরকম, আমার মা বাবা কিন্তু এইরকম। এবার তোমার যদি এটা দেখে পছন্দ হয় তো আমার সাথে থাকো, আমাকে যদি পছন্দ না হয় বা আমাদের এই ব্যাকগ্রাউন্ড যদি তোমার পছন্দ না হয় তুমি থেকো না। সে একদম স্পষ্ট তোমাকে জানিয়ে দেবে। দরকার পড়লে দেখবে তোমাকে বাড়িতে নিয়ে যাচ্ছে যে তুমি দেখে আসো আমার বাড়ির পরিস্থিতি, এটা দেখে যদি তোমার পছন্দ হয় তাহলেই বিয়ে হবে, তাহলেই সম্পর্ক এগাবে, নয়তো না। ঠিক এই রকম মেন্টালিটির মানুষ যদি তোমার সাথে সম্পর্কে থেকে থাকে তাহলে দেখবে সেটা সত্যিকারের ভালোবাসার সম্পর্ক। কারণ যেই মানুষটা তোমাকে নিয়ে দূর দূরের সম্ভাবনার কথা ভাবে বা দূরের চিন্তা ভাবনা করে, সেই মানুষটাই তোমাকে ভালোবাসে। সে কোনো সময় দেখবে না কাছা আজকে এই করবো কালকে ওই করবো, কাছাকাছি চিন্তা ভাবনা নেই, তার দূরবর্তী চিন্তা ভাবনা, আমরা পরে কি করব, সেটাই সত্যিকারের ভালোবাসা। তো এরকম মানুষ থাকলে অবভিয়াসলি সে সত্যিকারেরই ভালোবাসা তোমাকে। ফার্স্ট পয়েন্ট, যে তোমাকে একদম শুরু থেকেই সত্যিকারের ভালোবাসবে বা যেই মানুষটা শুধুমাত্র তোমাকে ভালোবাসবে বলেই সম্পর্কে এসছে, সে কোনো রকমের ছলচাতুরি বা কোনো রকমের মিথ্যে ভালোবাসার জাল বা তোমার থেকে কিছু গুছিয়ে নেওয়া বা তোমার শরীর ছোঁয়া এই জন্য আসেনি। সে সত্যিকারের শুধুমাত্র ভালোবাসতে এসছে। সে দেখবে সম্পর্কের শুরু থেকেই তোমাদের সম্পর্কের মধ্যে কোনো বেড়াজাল রাখবে না, কোনো রকমের ছেদ রাখবে না বা কোনো রকমের কাঁটা রাখবে না সম্পর্কে। কাঁটা মানে কেমন কটকা কাঁটা, যে সম্পর্কের শুরুতেই সে বলছে আমাকে যদি আমার ফ্যামিলি থেকে না মেনে নেয় তাহলে আমি বিয়ে করব না, বা আমাদের ফ্যামিলি থেকে যদি তোমাকে না মেনে নেয় বিয়ে করবো না, যদি তুমি এই চাকরিটা না পাও তাহলে বিয়ে করবো না, তুমি যদি সরকারি চাকরি না পাও বিয়ে করবো না, এই রকম টাইপের কোনো কথাবার্তা সে সম্পর্কে শুরু থেকেই বলবে না। সে বলবে এটাই যে চাই যাই হয়ে যাক, তুমি আমার, আমি তোমার, আমি তোমাকে কোনোদিন ছাড়বো না, আর কেউ তোমাকে আমাদের থেকে আলাদা করতে পারবে না। আমাদের থেকে কেন বললাম? কারণ সে সম্পর্কের শুরু থেকেই তোমার কথা তার ফ্যামিলিতে জানিয়ে রাখবে, তাই বললাম আমাদের। এটা সে বলবে। এটা তুমি একবার ভেবে চিনতে বুঝে দেখো যে তোমার প্রেমিক বা তোমার প্রেমিকা সে এই রকমের কথা বলছে কিনা। যদি এমনটা বলে যে না, আমার ফ্যামিলি থেকে না মানলে আমি কিন্তু ভাই বিয়ে করতে পারবো না, বা আমাকে যদি এই রকম চাকরি তুমি না পেয়ে দেখাও তাহলে আমি তোমাকে বিয়ে করতে পারবো না, বা এইরকম কিছু গয়না আমাকে যদি না কিনে দিতে পারো আমি বিয়ে করবো না, নানান রকমের যে আগের থেকে চাওয়া পাওয়ার ব্যাপারগুলো থাকে সেইগুলো না পেলে আমি বিয়ে করতে পারবো না, যদি এরকম থাকে তাহলে ভাই সমস্যা আছে। তাহলে সেটা ভেবে দেখার বিষয় এখন থেকেই যে আমি এই মানুষের সাথে থাকবো কি না, কারণ পরবর্তী সময় সম্পর্কটা এগিয়ে যাবে, সম্পর্কটা অনেকটা গভীর হয়ে যাবে, তখন কিন্তু বিপদের আরও বেশি সম্ভাবনা বাড়বে। বোঝা গেল? তো এইটা একদম স্পষ্ট স্বাভাবিক ধারণা তোমাদের কাছে তুলে ধরলাম, যার মাধ্যমে তুমি বুঝতে পারো যে সেই মানুষটা তোমাকে সত্যিকারের ভালোবাসে কি না। ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে অবশ্যই লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমার প্রতিনিয়ত যে ভিডিওগুলি আসে সেগুলো তোমার কাছে আগে পৌঁছাবে। চলো আজ এ পর্যন্তই, টাটা।